আমরা রেন্ট রাইডের একজন সম্মানিত কাস্টমার, উনি আমাদের সার্ভিসটা পেয়ে আজকে আর কি গাড়িটা রিটার্ন করলেন। উনি নিয়েছিলেন শুধু পনেরো দিনের জন্য, উনি সতেরো দিনের জন্য আসছিলেন। উনি আমাদের সার্ভিসটা জানার পরে উনি আমাদেরকে ভিজিট করতে আসছিলেন। আসার পরে উনি যেদিন ভিজিট করছেন উনি ওই দিনই গাড়িটা নিয়ে যেতে পারছেন, আলহামদুলিল্লাহ। আমরা ওনার কাছ থেকে আমাদের রিভিউটা সম্পর্কে একটু জানবো, আমাদের সার্ভিসটা ওনার কাছে কেমন লেগেছে। বা আমাদের সার্ভিসটা আপনার কাছে কেমন লেগেছে যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আমি ওদের কাছ থেকে প্রথম দিনেই যখন গাড়ি নেই, আলহামদুলিল্লাহ গাড়িটাও ফ্রেশ ছিল, তো সার্ভিস খুবই ভালো পাইছি। ইভেন আমি হেলমেটটাও নিছি এখান থেকে, একদম ব্র্যান্ড নিউ ছিল, তো ইউজ করে খুব মজা পাইছি। সাথে আমার ফ্যামিলির লোকজনও খুব হ্যাপি বাইক রাইড করে। তো ইভেন আমি রকিবের সাথেও পরে আলাপ করছিলাম ব্রেক এবং কিছু ইস্যু নিয়ে, উনি আমার সুন্দর সার্ভিস দিছে, এই জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমি ওনাদের
Rent Ride.
হ্যাঁ রেন্ট রাইডের জন্য আমার দোয়া রইল এবং সর্বোচ্চ সহযোগিতা আমার পক্ষ থেকে আমার থাকবে, এবং ইনশাআল্লাহ আমি নেক্সট টাইম আসলে ওনাদের ফোন দিয়ে আসবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। Thank you, জাযাকাল্লাহ khair.
Thank you so much.